স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সৌদি আরবে আজ থেকে রোজা শুরু হয়েছে, তাই বাংলাদেশে কাল থেকে পবিত্র এই মাস শুরু হতে পারে। রোজার আগ মুহূর্তে সাধারণত নিত্যপণ্যের বাজারে অস্থিরতা দেখা দেয়। এ বিষয়ে জানাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূর আলম। নূর, রোজা সামনে রেখে নিত্যপণ্যের বাজার কতটা স্থিতিশীল রয়েছে আর ভোজ্য তেলের সরবরাহ কেমন রয়েছে আমাদের জানাবেন।
হ্যাঁ সুমনা, আপনি জানেন যে রাত পোহালেই কিন্তু সেহরি খাবে ধর্মপ্রাণ মুসলমানরা। সেই উপলক্ষে এখন যে রমজান উপলক্ষে যে ভোজ্য তেল, সে কিন্তু কৃত্রিম একটা সংকট, ভোজ্য তেলের মজুদ।
এখন রাজধানী কারওয়ান বাজারে অভিযান চালাচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একটি মনিটরিং এবং তারা বিভিন্ন দোকান পরিদর্শন করছেন এবং বেশ কয়েকটি দোকানের বিরুদ্ধে কিন্তু তারা অভিযোগ পেয়েছে যে আমরা যেটা সকাল থেকে কিন্তু সংবাদ সংগ্রহ করছি এবং আপনার মাধ্যমে কিন্তু আমরা 10টার সংবাদে বাজার পরিস্থিতি সেখানে একটা বিষয় দেখতেছি যে আপনার প্রতি 1 লিটার তেলের যে বোতলজাত যে সয়াবিন তেলগুলো রয়েছে সেই সয়াবিন 175 টাকা কিন্তু গায়ে 80 টাকা রাখা হয়েছে। এবং তেলের পাশাপাশি আমরা দেখেছি যে লেবু, আপনারা জানেন রোজার যে ইফতারের প্রধান একটি দামটা মোটামুটি স্থিতিশীল রয়েছে, তবে ব্যবহার করা হয় সেই লেবুতে।
ধন্যবাদ নূর আলম। ইলিশের উৎপাদন নির্বিঘ্ন করার লক্ষ্যে মাছ শিকারে 2 মাসের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। গত রাত থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা চলবে 30শে এপ্রিল পর্যন্ত। এ সময় দেশের 5টি অভয়াশ্রমে সব ধরনের মৎস্য আহরণ বন্ধ থাকবে। নিষেধাজ্ঞা চলাকালে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত 70 কিলোমিটার এলাকায় জাল ফেলা, মাছ আহরণ, ক্রয় বিক্রয়, মজুত ও পরিবহন সম্পূর্ণ বন্ধ থাকবে। বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের জুনাহার থেকে মেহেন্দিগঞ্জ উপজেলার দক্ষিণ পশ্চিম জাঙ্গালিয়া পর্যন্ত 82 কিলোমিটার নদী এলাকা অভয়াশ্রম হিসেবে ঘোষণা হওয়ায় এই এলাকায় কোনো ধরনের মৎস্য আহরণ করা যাবে না। মাছ ধরার নিষেধাজ্ঞার খবর নিয়ে বরিশাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, মাছ ধরায় নিষেধাজ্ঞা বাস্তবায়নে সংশ্লিষ্টদের তৎপরতা কেমন দেখছেন?
সুমনা, জেলা মৎস্য কর্মকর্তা রিপন কান্তি বিশ্বাস তিনি আমাকে কিছুক্ষণ পূর্বে জানিয়েছে যে এই যে 2 মাসের অভয়াশ্রম এলাকায় নিষেধাজ্ঞা, এটি বাস্তবায়ন করতে তারা সচেতনতামূলক সভা করেছে।
এবং আরও সভা তারা পর্যায়ক্রমে করবে এবং উপজেলা যে টাস্কফোর্স কমিটি রয়েছে সেই টাস্কফোর্স কমিটির আওতায় উপজেলা এলাকাগুলোতে অভিযান পরিচালিত হবে। মূলত সুমনা, বরিশালের ৮২ কিলোমিটার এলাকায় একটি অভয়াশ্রম রয়েছে, যেটি সদর উপজেলার জুনাহার থেকে মেহেন্দিগঞ্জ হিজলা এলাকার জাঙ্গালিয়া পর্যন্ত বিস্তৃত। মূলত এই এলাকাগুলো হচ্ছে এই মৌসুমে ইলিশের বিচরণ ক্ষেত্র হিসেবে মৎস্য বিভাগ শনাক্ত করেছে। গবেষণায় উঠে এসেছে যে এই মৌসুমে এই অভয়াশ্রমগুলোতে জাটকা ইলিশগুলো বিচরণ করে এবং এই সময় যদি এই অভয়াশ্রমে মৎস্য আহরণ নিষিদ্ধ করা যায়, সেক্ষেত্রে এই জাটকাগুলো ৫ থেকে ১৫ সেন্টিমিটার অর্থাৎ ৭ থেকে ৮ ইঞ্চি পরিমাণ পর্যন্ত বড় হওয়ার সুযোগ পাবে, যাতে করে এই মাছগুলো বড় হতে পারে এবং এতে করে মৎস্য বিভাগের যে লক্ষ্যমাত্রা রয়েছে বাৎসরিক ৪২,০০০ মেট্রিক টন ইলিশ আহরণ, সেটি সফল হবে, এমনটি বলছে মৎস্য বিভাগ। তবে বাস্তবতা হলো যে এই অভিযানগুলো কিন্তু কখনোই ফলপ্রসূ এবং কার্যকর হয় না। যেমন আজকে অভিযানের প্রথম দিনেও আমরা কিন্তু বাজারে দেখেছি যে জাটকা ইলিশ বিক্রি করা হচ্ছে এবং এখানে কীর্তনখোলা নদীতে আমরা সকাল থেকে অবস্থান করছি, কোনো ধরনের কিন্তু মৎস্য বিভাগের অভিযান কিংবা প্রশাসনিক তৎপরতা কিংবা টাস্ক ফোর্সের কোনো কার্যক্রম আমাদের আসলে পরিলক্ষিত হয়নি। অপরদিকে এই সময়ে যে জেলেরা, যে বেকার জেলেদের কোনো ধরনের প্রণোদনার ব্যবস্থাও কিন্তু করা হয়নি মৎস্য বিভাগ থেকে। এর ফলে আসলে বরাবরের মতো এবারেও এই অভিযান আসলে কতটুকু সফল হবে এ নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে এবং এমনটি আমাদেরকে মৎস্য ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে বলেছেন। সুমন, এ ছিল আসলে ২ মাসের নিষেধাজ্ঞার আজকের প্রথম দিনের তথ্য বরিশালের কীর্তনখোলা নদী তীর থেকে।
বরিশাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মর্তুজা জুয়েল। শরীয়তপুরে ডাকাত সন্দেহে গণপিটুনি দেয়ায় ২ জন নিহত হয়েছে। শুক্রবার রাতে কীর্তিনাশা নদীর ডোমসার ইউনিয়নের তেতুলিয়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মাদারীপুরের রাজারচর এলাকায় স্পিডবোটে চড়ে বাল্কহেডে ডাকাতির চেষ্টা করে কয়েকজন। এক পর্যায়ে তাদের ধাওয়া দেয় স্থানীয়রা। এ সময় তারা পালিয়ে শরীয়তপুরের তেতুলিয়া এলাকায় গেলে স্থানীয়রা বাল্কহেড দিয়ে তাদের গতিপথ রোধ করে। এক পর্যায়ে সন্দেহভাজন ডাকাতরা বোমা ও এলোপাতাড়ি গুলি ছুড়লে কয়েকজন আহত হয়। ৭ জনকে আটক করে গণপিটুনি দিলে ২ জন নিহত এবং ৫ জন আহত হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। হোয়াইট হাউসের বৈঠকে নজিরবিহীন বাগবিতণ্ডায় জড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় শুক্রবার ওভাল অফিসে দুই নেতার বৈঠকে এই ঘটনা ঘটে। এই অবস্থায় যৌথ সংবাদ সম্মেলন বাতিল করা হয়। যৌথ সংবাদ সম্মেলন বাতিল হওয়ার পর জেলেন্সকি হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান। এ ঘটনায় ট্রাম্পের প্রশংসা করেছেন তার কয়েকজন মন্ত্রী। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্র ও দেশটির শ্রদ্ধার জায়গা ওভাল অফিসকে অসম্মান করেছেন।
যেদিন জেলেন্সকি শান্তির জন্য প্রস্তুত হবেন, আবার হোয়াইট হাউসে ফিরে আসতে পারেন। এদিকে জেলেন্সকির পক্ষে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ও স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সেনচেস সহ ইউরোপের কয়েকজন নেতা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।